يا لغتي عربية حسبي بأنك منطقي وبيان.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। Qasas Un Nabiyeen আজকের দর্সে সকলকে স্বাগতম। আজকে আমাদের দর্সের ফসল হচ্ছে দ্বিতীয় ফসল, হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা যে অধ্যায় থেকে শুরু হয়েছে সে অধ্যায়ের দ্বিতীয় ফসল ইনশাআল্লাহ শুরু হবে। আজকের দর্স হচ্ছে আমাদের 11তম দর্স। তো ইনশাআল্লাহ আমরা এখনই শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। তো দ্বিতীয় ফসলের শিরোনাম হচ্ছে হাসাদুল ইখওয়াতে। হাসাদুন এই শব্দটা আগেও গিয়েছে। হাসাদুন শব্দের অর্থ হচ্ছে হিংসা, যে ভাইদের হিংসা। ওয়াকানা ইউসুফু লাহু আখুন আখরু মিন উম্মিহি ইসমুহু বিনিয়ামিনু। আর ইউসুফ আলাইহিস সালামের সহোদর অন্য আরেকজন ভাই ছিল যার নাম হচ্ছে বিনিয়ামিন। ওয়াকানা ইয়াকুবু ইউহিব্বুহুমা হুব্বান শাদীদা। ইয়াকুব আলাইহিস সালাম তাদের দুইজনকে খুবই ভালোবাসতেন। ওয়াকানা লা ইউহিব্বু মিসলাহুমা আহাদান, তাদের মতো অন্য কাউকে তিনি এত ভালোবাসতেন না। ওয়াকান আল ইখওয়াতু, ইখওয়াতুন শব্দটার অর্থ হচ্ছে ভাই, আখুন, আখুনের বহুবচন হচ্ছে ইখওয়াতুন, ভাই, অর্থ হচ্ছে ভাই। ওয়াকান আল ইখওয়াতু ইয়াহসুদুনা ইউসুফা, হাসাদা ইয়াহসুদু হাসাদান অর্থ হচ্ছে হিংসা করা, বাবে নাসরা থেকে হিংসা করা। ওয়াকান আল ইখওয়াতু ইয়াহসুদুনা ইউসুফা ওয়া বিনিয়ামিনা ওয়া ইয়াগদাবুনা, যে ভাইরা কি করত, তারা ইউসুফ এবং বিনিয়ামিনকে হিংসা করত এবং তারা তাদের প্রতি ক্রুব্ধ ছিল। কানু ইয়াকুলুনা, তারা বলতো, লিমাযা ইউহিব্বু আবুনা ইউসুফা ওয়া বিনিয়ামিনা আকসারা, যে কেন আমাদের বাবা ইউসুফ এবং বিনিয়ামিনকে বেশি ভালোবাসেন। ওয়ালিমাযা ইউহিব্বু আবুনা ইউসুফ ওয়া বিনিয়ামিনা ওয়া হুমা সগীরানি দাঈফানি। সগীরানি দাঈফানি এই দুটি হচ্ছে তাসনিয়ার সিগা, অর্থাৎ দ্বিবচনের সিগা। যেহেতু আরবিতে বচন হচ্ছে তিনটা, এক বচন, দ্বিবচন, বহুবচন।
তো তাদের ভাইরা বলছিল যে ওয়ালিমাযা ইউহিব্বু আবুনা ইউসুফ ওয়া বিনয়ামিন ওয়া হুমা সগীরানি দাঈফানি, যে আমাদের বাবা ইউসুফ এবং বিনিয়ামিনকে কেন ভালোবাসে, অথচ তারা দুজন হচ্ছে ছোট এবং তারা দুর্বল। লিমাযা লা ইউহিব্বুনা মিসলা ইউসুফ ওয়া বিনয়ামিনা নাহনু শুব্বানুন আকউইয়াউ হাযা আমরুন আজীবুন। এখানে দুইটা শব্দ এসেছে, সেটা হচ্ছে সুব্বানুন আকুইয়া। সুব্বানুন হচ্ছে সাবুনের বহুবচন সুব্বানুন, এর অর্থ হলো যুবক, আর কউইয়ুনের বহুবচন হচ্ছে আকুইয়া, শক্তিশালী। তো তারা বলছে যে ইউসুফ এবং বিনিয়ামিনের মতো আমাদেরকে আমাদের বাবা কেন ভালোবাসে না, অথচ আমরা হচ্ছে শক্তিশালী যুবক। হাদা আমরুন আজীবুন, যে এটা তো খুবই আশ্চর্যজনক কথা যে বাবার উচিত ছিল যে যারা যুবক ছেলে তাদেরকে বেশি ভালোবাসা, আর যারা দুর্বল ছেলে তাদেরকে কম ভালোবাসা। তো এটার জন্য তারা আশ্চর্য প্রকাশ করছে যে এটা হচ্ছে একটা আশ্চর্যজনক কথা যে কেন বাবা তারা তাদেরকে ভালোবাসে বেশি, আমাদেরকে ভালোবাসে না, অথচ আমরা হলাম শক্তিশালী যুবক। ওয়াকানা ইউসুফ ওয়ালাদান সগীরান, ইউসুফ ছিল একটি ছোট্ট বালক। ফাহাকার রুইয়া লিইখওয়াতিহি ওয়াগাদিবাল ইখওয়াতু জিদ্দান লাম্মা সামিউর রুইয়া ওয়াশতাদ্দা হাসাদুহুম। তো ইউসুফ আলাইহিস সালাম ছিলেন ছোট, খুবই ছোট ছিলেন যেহেতু, তাই তিনি কি করলেন, ফাহাকার রুইয়া, তিনি এই স্বপ্নের কথা লিইখওয়াতিহি, তার যে ভাই ছিল অন্যান্য ভাই, তাদের কাছে তিনি ব্যক্ত করে দিলেন, তাদেরকে বলে দিলেন। তিনি স্বপ্নের কথা তার ভাইদেরকে বলে দিলেন। ওয়াগাদিবাল ইখওয়াতু জিদ্দান লাম্মা সামিউর রুইয়া, লাম্মা সামিউর রুইয়া এই শব্দটা যদিও পরে আসছে, কিন্তু এটার তর্জমা আগে আসবে যে যখন তারা এই স্বপ্নের কথা শুনতে পেল তখন তারা খুবই ক্রুব্ধ হলো এবং তাদের হিংসা বেড়ে গেল। তো আবার একটু তর্জমা করি যে ইউসুফ ছিল খুবই ছোট একটি বালক, সে তার ভাইদেরকে এই স্বপ্নের কথা বলে দিল। তো স্বপ্নের কথা শুনে ভাইয়েরা তার প্রতি খুবই ক্রুব্ধ হলো বা রাগান্বিত হলো এবং তারা হিংসায় জ্বলে পড়ে ছারখার হয়ে গেল। ওয়াস্তাদ্দা হাসাদুহুম, তাদের হিংসা বেড়ে গেল। তো এটা যদি আরেকটু সুন্দরভাবে করা যায় তর্জমা, যে তারা হিংসায় জ্বলে পড়ে মরল, এটাও বলা যেতে পারে।
ওয়াজতামা আল ইখওয়াতু ইয়াওমান, ভাইয়েরা একদিন সকলে একত্রিত হলো। ইজতামা অর্থ একত্রিত হওয়া, একত্রিত হওয়া। তো ওয়াজতামা আল ইখওয়াতু ইয়াওমান, একদিন সকল ভাইয়েরা একত্রিত হলো। ওয়াকালু, আর তারা বলল, উকতুলু ইউসুফা উইতরাহুহু আরদান বাঈদাতান, যে উকতুলু ইউসুফা, যে তোমরা ইউসুফকে হত্যা করো। কতালা ইয়াকতুলু কতলান অর্থ হচ্ছে হত্যা করা। আউইতরাহুহু, তরহা ইয়াতরহ বাবে ফাতাহা থেকে অর্থ হচ্ছে নিক্ষেপ করা, আলকা, আলকা এর অর্থে বা রমা এর অর্থে, অর্থ কোনো কিছু নিক্ষেপ করা। আউইতরাহুহু আরদান বাঈদাতান, যে তাকে দূরবর্তী কোনো জমিনে ফেলে আসো। এখানে নিক্ষেপ করা বা ফেলে আসার তর্জমাটা করা, যে তাকে দূরবর্তী কোনো জমিনে বা কোনো স্থানে ফেলে আসো। তো ওয়াজতামা আল ইখওয়াতু ইয়াওমান ওয়াকালু উকতুলু ইউসুফা ওয়াতরাহুহু আরদান বাঈদাতান, একদিন সকল ভাইয়েরা একত্রিত হয়ে তারা পরামর্শ করল যে ইউসুফকে হত্যা করো অথবা তাকে দূরবর্তী কোনো স্থানে ফেলে আসো। হিনা ইদিন ইয়াকুনু আবুকুম লাকুম খালিসান, যে তাহলে কি হবে, হিনা ইদিন তখন তোমাদের প্রতি তোমাদের পিতা নির্ভেজাল হবে ভালোবাসার দিক থেকে, অর্থাৎ তখন তিনি তোমাদেরকে নির্ভেজালভাবে ভালোবাসবেন, তখন আর ভালোবাসার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা থাকবে না। এটা তারা বলতে চাইল। ওয়ায়াকুনু হুব্বুহু লাকুম খালিসান, এবং তার ভালোবাসা তোমাদের জন্য একনিষ্ঠ হবে, খালেস হবে, খাঁটি হবে। তো আবার একটু বলছি যে তর্জমাটা, যে হিনা ইদিন ইয়াকুনু আবুকুম লাকুম খালিসান ওয়ায়াকুনু হুব্বুহু লাকুম খালিসান, যে তোমাদের পিতা তখন তোমাদের জন্য নির্ভেজাল হবেন, তোমাদের মাঝে আর তার মাঝে কোনো প্রতিবন্ধকতা থাকবে না। ওয়ায়াকুনু হুব্বুহু লাকুম খালিসান, এবং তার ভালোবাসা তোমাদের জন্য খাঁটি হবে। ক্বালা আহাদুহুম, তো তাদের ভাইদের মধ্যে একজন বলল, লা, এটা করো না, বাল আলকুহু ফি বিইরিন ফি তরিকিন ইয়াখুযুহু বা'দুল মুসাফিরিন, যে তাদের ভাইদের অন্য একজন পরামর্শ দিল যে কি পরামর্শ, যে এটা করো না, এই দুইটার একটা করো না, বরং তাকে কি করো, আলকুহু, তাকে নিক্ষেপ করো, ফি বিইরিন ফি তরিকিন, যে রাস্তার পাশে একটা কূপে, ফি বিইরিন ফি তরিকিন মানে রাস্তার পাশে কোনো কূপে, ইয়াখুযুহু বা'দুল মুসাফিরিন, তাহলে কি হবে যে কোনো মুসাফিরের দল বা কোনো একটা কাফেলা তাকে নিয়ে যাবে, তারা তাকে নিয়ে নিবে। যেহেতু কাফেলা ওই সময় তারা পানি পান করার জন্য কূপের সন্ধান করত, এই জন্য যখন দেখবে যে কূপের মধ্যে একটা বালক পড়ে আছে, ওই মুসাফিরের দল বা কাফেলা তাকে নিয়ে যাবে। এটাই তারা বলছে যে তাকে কোনো একটা রাস্তার পাশে একটা কূপে নিক্ষেপ করো, তাহলে কোনো কাফেলা তাকে নিয়ে যাবে। ওয়াফাকা আলাইহি জামিউল ইখওয়াতি, যে এই যে শেষে পরামর্শটা দিল যে তাকে কূপে ফেলার, এইটার উপরে সকল ভাই একমত পোষণ করলো। ওয়াফাকা ইউয়াফিকু এর অর্থ হচ্ছে একমত পোষণ করা বা হচ্ছে সকলে ঐক্যবদ্ধ হওয়া, অর্থাৎ কোনো একটা বিষয়ে সকলে একমত পোষণ করা, সকলে রায় দেওয়া। আর এখানে একটা গেছে তরিকুন, তরিকুন এটা হচ্ছে এক বচন, বহুবচন হচ্ছে তুরুকুন, এর অর্থ হচ্ছে রাস্তা। তো ওয়াফাকা আলাইহি জামিউল ইখওয়াতি, যে সকল ভাই এই সিদ্ধান্তের উপরে একমত হলো। তো আজকে আলহামদুলিল্লাহ এ পর্যন্তই ইনশাল্লাহ। আগামীকালকে আমরা ইনশাল্লাহ 3 নম্বর ফসল থেকে শুরু করবো ইনশাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের চেষ্টা মেহনতকে কবুল করুন এবং আমাদের আরবি ভাষাকে আমাদের জন্য সহজ করে দেন। আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে আগামী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।